হ্যালো ফ্রেন্ডস, আপনাদেরকে একটা ভিডিও দেখাই যেটার ভিউ সাড়ে চার মিলিয়ন। ওকে
অকারণ হতে আমি তারে সাজিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। আমি তারে সাজিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারী।
ওকে, তো এখন এই গানটি আমি ট্রাই করে দেখব। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।